সুপ্রিয় শ্রোতা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি সবজী বাবার আবির্ভাব ঘটেছে রাতারাতি। সবজী বাবার দেখছেন কিছু আছে এখানে আসলে তাদের ব্যর্থ প্রেমে ব্যর্থ তাদের প্রেম সাধনা পূর্ণ হবে, মনোবাসনা পূর্ণ হবে, এবং যারা জীবনে ব্যর্থ আছে তাদের সফলতা লাভ করবে। তাদের কোনোদিন সন্তান হয় না, তাদের সন্তান হবে। বাবার দরবারে শত শত ভক্ত আপনি নিয়ে আসুন, দেখতে পাচ্ছেন এই জায়গাটায়, হ্যাঁ দেখছেন বাবার কত ভক্ত মুরিদান, ঠিক আছে।
কেউ কেউ হাসছে না, কেউ হাসছে না।
তারপরে দেখেন যাক এখন আমাদের বাবার হ্যাঁ সাক্ষাৎকার নেওয়া হবে, এবং তার আগে একটু স্টপ করো, সাক্ষাৎকার নেওয়া
সারা করে রে,
শুনতে পাচ্ছ?
আমায় সারা করে রে, একলা করিলি রে সেনা পরদেশে। ও খাজারে, আমার সাথে নাই সঙ্গী নাই, যাব কার কাছে রে খাজা, যাব কার কাছে। ও খাজারে, আমার সাথে নাই সঙ্গী নাই, যাব কার কাছে রে খাজা, যাব কার কাছে।
শুরু হয়ে গেল, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন বাবার দরবারে আসতে হলে একটা বিশাল গেটের প্রয়োজন। এই গেটের থেকে তাদের নজরানা দিয়ে এই যে ভিতরে প্রবেশ করতে হয়, ঠিক আছে। তবে দেখা যাক একজন ভক্ত আসছে, তো আসছে, দেখা যাক তিনি কি করে।
দাঁড়াও বাচ্চা, কি এনেছো?
এই ওইটা সরো, কাছে যাও, কাছে যাও,
স্যান্ডেলটা খুলে,
বাবার জন্য কিছু শাকসবজি এনেছি।
বন্ধ কর তো, বন্ধ কর।
কাছে এসো, কাছে এসো, কাছে এসো।
স্যান্ডেল খুলে দাও।
স্যান্ডেল খুলে যেতে হবে।
আচ্ছা তোমরা জিজ্ঞেস করো যে, আচ্ছা হ্যাঁ ভাই, আপনি এখানে কিসের জন্য এসেছেন ভাই?
বাবা তোমার দরবারে একজন,
আমি আসলে এসেছি আমার প্রেমের জন্য।
হ্যাঁ
আমি একটা মেয়েকে ভালোবাসি, যা তাকে বাবার সাথেই বলবো কি বিষয় বৃত্তান্ত সেটা আমি বাবাকেই খুলে বলবো।
বাবার সাথে বলবো। আচ্ছা ঠিক আছে, তোমরা
বাবা তোমার কাছে একজন,
বাবা,
বলো, বলো, ওরা বলবে বাবা তোমার সাথে দেখা করতে।
বাবা তোমার কাছে একজন লোক এসেছে, দেখা করবে। এসো।
হাই বাবা,
এই
বাবা
বাবা, বাবা,
এসে বসো, তারপরে
না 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 না,
বাবা, তোমাকে সবজি নিয়ে এনেছি বাবা। সবজী বাবার দরবারে সবজি এনেছি বাবা।
বাবা এটা কিন্তু ধন্য করো আমার বাবা, এটা
বলছি বাবা, এটা নিয়ে ধন্য করো।
বলো,
বাচ্চা দাও, বাচ্চা।
বসো বাসা বসো, কি সমস্যা তোমার?
বলো কি সমস্যা তোমার?
বাবা, আমার পয়লা বৈশাখ উপলক্ষে আমি একটা প্রেমিকা চাই।
পয়লা বৈশাখে
আমি একটাও প্রেম করতে পারিনি। আমি চাই যে পয়লা বৈশাখে সবাই সঙ্গে এক জোড়া জোড়া করে প্রেমিকা নিয়ে ঘুরতে। বাবা, আমিও একটা প্রেম করতে চাই বাবা, আমাকে একটা প্রেমিকা দিয়ে দাও বাবা।
বলো বলো বলো।
বলবো তোমার আশা পূর্ণ হবে বাসা, তবে একটা কাজ করতে হবে তোমার।
হুম বলো বলো কি?
জি বাবা।
ওই যে পয়লা বৈশাখের মেয়ে রমণীর মেয়েরা বেড়ি বেড়ায়, ওদের চুল লাগবে, আর ওই যে ঢোল ঢুকে যে শাড়ি আছে, ওই শাড়ি একটা ছেঁড়াতা লাগবে। তবে তোমার
বাবা দূরে মাসি বসে আমি দাঁড়িয়ে।
আচ্ছা আপনার, আচ্ছা
জি বাবা, আমি তাই আনবো, আমি তাই এনে দেবো বাবা।
আচ্ছা
যদি চুল কেনে, যদি আরো কিছু লাগে বাবা, আমি সব কিছু এনে দেবো।
আচ্ছা আমি কি তাকিয়ে থাকবো?
তো আপনি এখানে দেখতে পাচ্ছেন না, দেখতে পাচ্ছেন বাবার দরবারে অনেকেই কাজে নিয়োজিত আছে। তো এর মধ্যে একজন আছে দেখছেন আমাদের এই যে একটা ভাই, হ্যাঁ, তো আপনি কি কাজটা একটা বলেন তো?
বাবার ইঞ্জিনটা গরম হয়ে গেলে কি করে ঠান্ডা করতে হবে সে দায়িত্ব আমার, কেননা জি ইঞ্জিন ঠান্ডা করতে হবে, কেননা
তার মানে আপনি ইঞ্জিন ঠান্ডা করার দায়িত্ব। আচ্ছা, তা আপনাদের কি দায়িত্ব বলেন তো?
ভাই আমাদের বহু মূল্য দায়িত্ব আছে, মানে আমরা এইসব বাতাস করতেছি, গা দিয়ে ভাব বেড়াচ্ছে, মানে বাবা আমাদেরকে মাইনে অনেক কিছু টাকা দেয়, আমরা সেই টাকাটা নিয়ে আমরা জমি জায়গা এইসব কিছু মানে।
স্টপ করো, স্টপ করো। হ্যাঁ হ্যাঁ থ্রি। আপনারা দেখছেন এখানে বাবার দরবারে আরো কিছু মুর্শিদ, তারা মানে পাগল প্রায় বেশ। হ্যাঁ, তো বাবার, আচ্ছা ভাই আপনি একটু থামেন, হ্যাঁ আপনি কি করেন? আচ্ছা আপনি যে আপনার বাবার চুলটা পেকে গেছে, এটার কারণটা কি?
বাবার অনেক বুদ্ধি।
হ্যাঁ কাছে এসে। তো আপনার বাবার কি বুদ্ধি আছে?
কারোর মেয়ে বের করে নিয়ে আসা,
তারপরে হলো,
কারোর মেয়ের বের করে নিয়ে আসা, সে মেয়ে বের করে এনে বাবা ভক্ষণ করে।
তারপরে ছেলে মেয়ে নাই,
সে এক রাত্রে আসলে 10টা ছেলে পেলে হয়, এক দর্জন ছেলে পেলেও হয়।
মানে আপনার বাবার তো বিশাল ক্ষমতা যে এক রাতের ভিতরে যদি আপনার বাবার 10টি ছেলে মেয়ে দিতে পারে তাহলে দেশে আর সন্তানের অভাব হবে না। হ্যাঁ ঠিক আছে, আরো বেশি ক্ষমতা আছে।
আরো বিশেষ ক্ষমতা আছে,
কি ক্ষমতা? হ্যাঁ,
তেল মেখে রোদে বসে থাকা।
তাই তা আপনার বাবার সাথে কি কথা বলা যাবে? এইসব করতো, এইসব করো।
বিরাট বিরাট ধ্যানে আছে আমার বাবা। ইয়ে
তোমরা আমি করে থাকবা,
না না না
বলুক না, এ বলুক কাকা,
তোমরা আমি করে থাকবা, ঠিক আছে।
নাও নাও, শুরু করে।
হ্যাঁ 1 3। আচ্ছা, তো আপনার বাবা আর কি কি গুণ আছে?
বাবা অনেক তেল মেখে রোদে রোদে দাঁড়িয়ে থাকে, বুঝেছেন?
কাছে এসো, এইগুলো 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 এইগুলো। হ্যাঁ
যে বাবার দেখতে পাচ্ছেন এই যে ভুট্টা, এখানে যে দরবেশ আসবে মুড়ি ধুতি, তারা বাবার মতো শরীর এরকম শরীর,
হ্যাঁ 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 কাছে এসো। হ্যাঁ তারপরে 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 হ্যাঁ তারপরে তারপরে আর কি?
বুঝেছেন? আরো কত রকম গুণ আছে জানেন?
আর এই যে ভুট্টা দানাগুলো এগুলো কি?
এই বাবার বহুত রকমের গুণ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা প্রত্যেক দিন মন মন তেল দিয়ে স্নান করে, গোসল করে।
ও ও
এই বাবার কথা কি আর ভুলবো?
হ্যাঁ বদনামে ভাড়া দিয়ে
বাবা আমাদেরকে নিয়ে বহুত ধ্যানে আছেন। এখন এই বাবার ডাকলে বাবা সাড়া দেবে না।
তুমি ভাড়া নিয়েছে।
বাবা এখন বহুত ধরনের ধ্যানে আছেন, ধ্যানটা ভেঙে ভাঙবে।
আচ্ছা এই যে বাবার, আচ্ছা বাবার এখানে ঘোড়াটা, এটা আসলে কি বাবা কি রহমতের পানি টানি পড়ে
জি জি জি।
পরে পরে পরে
ঘোড়া? তাই এই পানি খেতে কি কি হতে পারে? Gastric ulcer, cancer, তাকে
gastric ulcer, cancer,
হ্যাঁ এইগুলো। তারপরে
Diarrhoea, jaundice,
diarrhoea,
হ্যাঁ
jaundice, ulcer.
jaundice, নানা রকমের রোগ হতে পারে।
তাই তাহলে তো এটি রহমতের পানি। হ্যাঁ বাবা কির ভিতরে কি মুতে টুতে দেয় নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা, অনেক রাত্রে এইখানে মতে বুঝেছেন যে এই মত যার বউ বেড়ে যায় তাদের গায়ে দৌড় মারে, বুঝেছেন?
তাই, হ্যাঁ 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 তাই, হ্যাঁ হ্যাঁ।
আর জেন থাকলে জেন ছুটে চলে যায়,
আচ্ছা, এইগুলো কি, এই টানা টানা গুলো কি?
জেন আটকে রেখেছে বাবা।
এই এতগুলো, এই জেনগুলোতে কি কি কাজ?
জি, রমণী বের করে নিয়ে আসা।
বিভিন্ন ধরনের কাজ আছে।
তাই তাই, এটা হলো আমাদের বাবার কাজ।
জি
ঠিক আছে, স্টপ করে দিন, স্টপ করে দিন। বলো,
বাবা, একটা লোক এসেছে বাবা,
আমরা সাক্ষাৎ করতে বলো, আপনার
সাক্ষাৎ করতে এসেছে বাবা।
যা ডেকে নিয়ে আয়, যা ডেকে নিয়ে আয়।
এসো, বলো, আসুন,
আসুন আসুন।
এসে বলবে,
বাবা বাবা বলছি, আমার সে প্রেমিকার কি করলেন বাবা? আমি তো প্রেমিকা পেলাম না, পয়লা বৈশাখ উপলক্ষে আমার তো কোনো প্রেমই হলো না।
বল
তোমাকে একটা কথা বললাম, সেটা করেছো? তোমাকে বললাম চুল আনতে, সেই শাড়ি আনতে, তুমি তো আনতে পারো নাই।
না বাবা, এটা আমি পারিনি, আমি এদিক থেকে ব্যর্থ।
তবে তাহলে আরেকটা পদ্ধতি আছে।
জি বাবা, কি পদ্ধতি বাবা?
এই আমার এই রহমতের পানি তুমি তোমার প্রেমিকার গায়ে ছিটিয়ে দিলে তাই হবে।
জি বাবা, কোন কোন পানি দিতে হবে আপনি বলুন।
বলে আমার মুখের
ওই আমার মতির পানি, আমার মতির পানি।
কি আপনার এই রহমতের পানি?
কোনটার ভিতরে আছে এটা?
জি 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 জি।
হ্যাঁ, এটা এটা দিলেই কি হয়ে যাবে?
জি হ্যাঁ,
কিভাবে হবে এটা? হ্যাঁ, বলো বলো,
ও বাবা,
তোমার এই রহমতের পানি ওর গায়ে ছিটিয়ে দিলে পরে তাহলে পরে তোমার প্রেমিকা নেই।
ও মাওলা।
কিরে কালু কোথায় গেলি? তুই ওকে ওই বাচ্চাটাকে সব বুঝিয়ে বল।
বলেই তো হুজুর।
জি বুঝে দিছি।
হ্যাঁ
এই তেলটা যখন, এই পানিটা যখন ওই আপনার বউয়ের গায়ে যখন ছিটিয়ে দেবেন, তখন কুকুরের মতো দৌড় দৌড় পালিয়ে চলে যাবে।
হ্যাঁ, 2 3
বাবা আমি তো প্রেমিকা খুঁজতে এসেছি, আমি তো দৌড়ানোর জন্য, তাড়ি দেওয়ার জন্য না।
3 3।
থুরি থুরি আমার বলাটাই ভুল হয়ে গেছে যে আপনার এই পানিটা ছিটানোর সাথে সাথে আপনার বউ নেড়ি কুকুরের মতো আপনার কাছে চলে আসবে।
হ্যাঁ
তাই নাকি?
আমার বাবার এত ক্ষমতা।
তাই বলো বাবা, ওষুধ ডাক্তার 3 বলো।
ওই কালু, আমার কাছে ওষুধ আছে, ওষুধটা একটু দিয়ে দাও।
বাবা, আমি তো আপনার ওই জিনিসটা হাত দিতে
কোনো সমস্যা নেই।
না বাবা, আমি পারবো না বাবা।
আবার
বাবা আমি পারি, আমার সাহস আছে।
দাও।
আচ্ছা দাও।
হাত মাওলা বাবা।
এই মাথা ওরা করলে হয় মাথা।
ফু দিবি তো?
এই ইরা নাই হেঁকে পারছে বুঝে আমরা যারা।